একবার একটা বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, আমার জীবনের মূল্য কি? তখন তার বাবা বলে, যদি সত্যিই তুমি নিজের জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, তুমি এই পাথরটা নিয়ে মার্কেটে চলে যাও। আর কেউ যদি এর দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি মুখে কিছু বলবে না, শুধু হাতের দুটো আঙুল দেখিয়ে দেবে। এরপর সেই ছেলেটা মার্কেটে চলে যায়। সে কিছুক্ষণ সেখানে এমনি এমনি বসে থাকে, কিন্তু কিছুক্ষণ পর এক বয়স্ক মহিলা তার কাছে আসে আর সেই পাথরটার দাম জিজ্ঞাসা করতে থাকে। সেই ছেলেটা কিছু না বলে শুধু দুটো আঙুল দেখিয়ে দেয়। তখন সেই বয়স্ক মহিলা বলে, এর দাম কি দুশো টাকা? ঠিক আছে, আমি এই পাথরটা তোমার কাছ থেকে কিনে নেব। একটা পাথরের দাম দুশো টাকা শুনে ছেলেটা একেবারে অবাক হয়ে যায়। তারপর ছেলেটা ভাবতে থাকে, পাথর তো সাধারণত যে কোনো জায়গায় দেখা যায়, কিন্তু এর দাম দুশো টাকা? সে দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা, আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে এক বয়স্কা মহিলা আমাকে এই পাথরটার জন্য দুশো টাকা দিতে রাজি হয়। এবার তার বাবা বলেন, তুমি এই পাথরটাকে নিয়ে মিউজিয়ামে যাও, আর যদি সেখানে কেউ এই পাথরটার দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি মুখে কিছু বলবে না, শুধু দুটো আঙুল দেখিয়ে দিও। সেই ছেলেটা মিউজিয়ামে চলে যায় আর সেখানে এক ব্যক্তির নজর পড়ে ছেলেটার পাথরের দিকে, আর তখনই তিনি ওই পাথরটার দাম জিজ্ঞাসা করেন। বাচ্চা ছেলেটা একদম চুপ থাকে আর সে তার দুটো আঙুল দেখিয়ে দেয়। তখন সেই ব্যক্তি তাকে বলে, এটার দাম কুড়ি হাজার টাকা? ঠিক আছে, আমি এই পাথরটার জন্য তোমাকে কুড়ি হাজার টাকা দিতে রাজি আছি, এই পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। ছেলেটা আবারও অবাক হয়ে যায় আর সে দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা, মিউজিয়ামে এক ব্যক্তি আমাকে এই পাথরটার জন্য কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়ে গিয়েছিল। এবার তার বাবা বলে, তোমাকে এবার শেষ আরেক জায়গায় পাঠাবো, এবার তোমাকে দামি পাথরের দোকানে যেতে হবে, আর যদি সেখানেও কেউ তোমাকে এই পাথরের দাম জিজ্ঞাসা করে তাহলে তুমি কিছু বলবে না, শুধু নিজের দুটো আঙুল দেখিয়ে দিও। ছেলেটা তাড়াতাড়ি দামি পাথরের দোকানে চলে যায় আর সে দেখে এক বৃদ্ধ যে কাউন্টারের পিছনে দাঁড়িয়েছিল, যখনই তিনি ওই পাথরটা দেখতে পান তিনি একেবারে চমকে ওঠেন। তিনি দ্রুত কাউন্টার থেকে বেরিয়ে ওই বাচ্চাটার কাছে যায় আর তার হাত থেকে সেই পাথরটা কেড়ে নিয়ে বলে, ও মাই গড, এই পাথরের খোঁজে আমি আমার পুরো জীবনটা কাটিয়ে দিয়েছি। তুমি কোথায় পেয়েছো এই পাথরটা? এর দাম কত? তুমি এই পাথরটার জন্য কত টাকা নেবে? সেই বাচ্চাটা তখনও চুপ থাকে আর নিজের দুটো আঙুল দেখিয়ে দেয়। তখনই সেই বৃদ্ধ বলেন, দু লাখ টাকা? ঠিক আছে, আমি তোমাকে দু লাখ টাকা দিতে রাজি আছি, তুমি প্লিজ আমাকে এই পাথরটা দিয়ে দাও। সেই ছেলেটা তখন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত তার বাবার কাছে চলে যায় আর বলে, বাবা, এক বৃদ্ধ ব্যক্তি এই পাথরের জন্য দু লাখ টাকা দিতে রাজি। তখন তার বাবা তাকে বলেন, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি?
আসলে বন্ধুরা, আপনি নিজেকে কোথায় রাখবেন তার উপর নির্ভর করবে আপনার জীবনের মূল্য। এটা আপনাকেই ঠিক করতে হবে যে আপনি দুশো টাকার পাথর হতে চান নাকি দু লাখ টাকার। আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের অনেক ভালোবাসে, যাদের কাছে আমরাই তাদের সব কিছু। আবার কিছু মানুষ এমনও থাকে যারা আমাদের শুধুমাত্র একটা বস্তুর মতো ব্যবহার করতে পছন্দ করে, তাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। এবার এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নিজেকে কোথায় রাখবেন আর কার কাছে আপনার জীবনের মূল্য কী হবে। বন্ধুরা, এই ভিডিওটা সম্পর্কে আপনার মতামত আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা উপকারী মনে হলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।